আসসালামু আলাইকুম আম্মু। আসসালামু আলাইকুম আপু, কি করছো? ওয়ালাইকুম আসসালাম আয়েশা, পিঠা বানাচ্ছি মা। কি পিঠা বানাচ্ছো? গরম গরম ভাপা পিঠা হলে কিন্তু জমে যাবে। হ্যাঁ মা, ভাপা আর চিতই পিঠা বানাচ্ছি। শীতের সকালে পিঠা ছাড়া যেন জমেই না। আপু, আমি কি নারকেল পুর ভরে দিতে পারবো?
<laughs> তুমি তো এখন অনেক বড় হয়ে গেছো, কিন্তু খেয়াল রেখো নারকেল পুর যেন কম না হয়। <laughs>
না, হবে না। কিন্তু আপু, এখানে তো অনেক পিঠা।
হ্যাঁ, অনেক পিঠা, সবাই মিলে খাবো তো, একসাথে খাওয়ার মজাই আলাদা।
তুমি এখন খেয়ে কাজে যাও, না হলে মালিক রাগ করবেন।
ঠিক আছে আয়েশা, তুমি খেয়ে নাও, আমি আসি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ আপু। মা, আপু তো বললো সবাই মিলে খাওয়ার মজাই আলাদা। তাহলে কি আমি ফাতিমাকে পিঠা খাওয়ার জন্য ডেকে আনতে পারি? ও আমার ভালো বন্ধু। ঠিক আছে, নিয়ে এসো। যে কটা পিঠা আছে তা দিয়ে চারজন ভালোভাবেই খেতে পারবো। আচ্ছা মা, আমি এক্ষুনি আসছি। মায়ের অনুমতি পেয়ে আয়েশা তার বান্ধবী ফাতেমাকে ডাকতে যায়। আসসালামু আলাইকুম ফাতেমা। ওয়ালাইকুম আসসালাম আয়েশা, কি হয়েছে হঠাৎ আমার কাছে? চলো, আমাদের বাড়িতে আজকে পিঠা বানিয়েছি, তাই তোমাকে ডাকতে এসেছি। না আয়েশা, এটা ভালো দেখায় না। কেন ভালো দেখায় না? আমি তোমাকে দাওয়াত করেছি, দাওয়াত করলে যেতে হয়, দাওয়াত পালন করা ওয়াজিব, এটা তুমি জানো না? আসলে এটা আমার জানা ছিল না। ঠিক আছে চলো, আমি দাওয়াত কবুল করলাম। তাড়াতাড়ি চলো, আম্মু অনেক পিঠা বানাচ্ছে। একটু দাঁড়াও, আমি চাদরটা নিয়ে আসি, খুব ঠান্ডা পড়েছে। আচ্ছা, তাড়াতাড়ি করো। রাস্তা দিয়ে যাওয়ার পথে আয়েশা একটা পাথর দেখতে পায়। দেখেছো কত বড় পাথর রাস্তায় ফেলে রেখেছে, দাঁড়াও এটা সরিয়ে দেই। পাথর সরিয়ে দিতে গিয়ে আয়েশার পোশাক অল্প নোংরা হয়ে যায়। এটা দেখে ফাতেমা বলে, শুধু শুধু পাথরটা ধরতে গেলে কেন? দেখো এখন তোমার জামা কেমন নোংরা হয়ে গেল, তোমার কি লাভ হলো? উল্টো এখন চাচির বকা খাবে। বাবা আমায় বলেছে রাস্তায় যদি এমন কোনো জিনিস দেখি যা লোকের অসুবিধার কারণ হবে, যেমন কাঁটা, পাথর, কলার খোসা, তাহলে যেন সেগুলো রাস্তা থেকে সরিয়ে দেই। এটা করলে আল্লাহ তাআলা যে প্রতিদান দেয় তা শুনবে? হ্যাঁ শুনবো, আমি তো জানি না কি প্রতিদান দেন আল্লাহ তাআলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলা একটা সদকা।
তাই নাকি? তাহলে এখন থেকে আমিও রাস্তায় কিছু দেখলে সরিয়ে ফেলবো। তারা কথা বলছিল, এমন সময় তারা একটা ছোট্ট ছেলের গুনগুনিয়ে কান্নার আওয়াজ পায়। কে কাঁদছে বলো তো অমন করে? ওই দেখো, রাস্তার পাশে একটা ছেলে বসে কাঁদছে। চলো তো দেখি কি হয়েছে ওর। হ্যাঁ চলো। এই ছেলে, তুমি এখানে বসে কাঁদছো কেন? কি হয়েছে তোমার?
আমার খুব খিদে পেয়েছে, কাল থেকে কিচ্ছু খাই না।
আহারে, তোমার মা কোথায়, বাবা কোথায়?
আমার কেউ নেই, আমি এতিম।
তোমার নাম কি?
আমার নাম আব্দুল্লাহ।
তুমি এখানে বসে থাকো, আমি এক্ষুনি আসছি, কোথাও যেও না কিন্তু।
ঠিক আছে, আমি এখানেই থাকবো, কোথাও যাব না।
আয়শা ছেলেটিকে অপেক্ষা করতে বলে মায়ের কাছে যায় কয়েকটা পিঠা নিতে। আম্মু, তুমি আমাকে বাড়তি কিছু পিঠা দিতে পারবে? বাড়তি পিঠা কি করবি তুই? ফাতেমা তো চলে এসেছে, আর কাকে দিবি? আব্দুল্লাহকে দেব, ও খুব কষ্টে আছে। আব্দুল্লাহ? আব্দুল্লাহ কে? ওর সাথে রাস্তায় দেখা হয়েছে, ওর নাকি খুব খিদে পেয়েছে। কিন্তু আমাদেরও তো অল্প খাবার, যদি তাকে দেই তাহলে কম পড়বে। ওর বাবা মা নেই মা, ও কাল থেকে কিচ্ছু খেতে পায়নি। আম্মু, আল্লাহ তো বলেছেন তোমরা যদি দান করো তিনি তার দ্বিগুণ দিয়ে দেবেন, তাহলে আব্দুল্লাহকে একটু দিলে তো ক্ষতি নেই। ঠিক বলেছ, আল্লাহর ওপর ভরসা রাখতে হবে। ঠিক আছে, আমি তোমায় পিঠা দিচ্ছি, তুমি আব্দুল্লাহকে দিয়ে এসো। তুমি সত্যি অনেক ভালো আম্মু, দেখো আল্লাহ আমাদের উত্তম প্রতিদান দেবেন ইনশাআল্লাহ। মায়ের কাছ থেকে পিঠা নিয়ে ফাতেমা ও আয়েশা যায় আব্দুল্লাহর কাছে। আব্দুল্লাহ তখনও সেখানে বসে শীতে কাঁপছিল। এই নাও আব্দুল্লাহ, তোমার জন্য পিঠা এনেছি, গরম গরম পিঠা খেয়ে নাও, এতে তোমার একটু হলেও খিদে মিটবে।
সত্যি তোমরা খাবার এনেছো, আমার জন্য খাবার এনেছো, এতগুলো খাবার এনেছো।
হ্যাঁ, এগুলো সব তোমার, আর কেঁদো না, তুমি খেয়ে দেখো।
কি বলে যে তোমাদের শুকরিয়া আদায় করব, আল্লাহ তোমাদের উত্তম প্রতিদান দান করুন।
আব্দুল্লাহ খুশি মনে পিঠা খেতে থাকে, কিন্তু সে ঠান্ডায় কাঁপছিল। এটা দেখে ফাতেমার অনেক মায়া হয়। সে তার গায়ের চাদরটি খুলে আব্দুল্লাহকে দিয়ে দেয়। শোনো, তুমি তো ঠান্ডায় কাঁপছো, এই চাদরটা রাখো, এই চাদরটা তোমাকে দিলাম।
না না, এটা আমাকে দিলে তুমি কি পরবে?
চিন্তা করো না, আমার আরেকটা চাদর আছে, এটার আমার তেমন কোনো প্রয়োজন নেই, শীতে তুমি কষ্ট পাবে তো, এটা রাখো।
তোমাদের অনেক অনেক শুকরিয়া, মহান আল্লাহ তাআলা তোমাদের মনের আশা পূরণ করুন।
আব্দুল্লাহকে খাবার এবং চাদর দিয়ে আয়েশা ও ফাতেমা ফিরে আসে। ফিরতি পথে আয়েশা ফাতেমাকে বলে, আচ্ছা ফাতেমা, আমাদের তো প্রত্যেকেরই বাসায় পুরনো কাপড় আছে যেগুলো আমরা ব্যবহার করি না। হ্যাঁ আছে তো, আমারও বেশ কয়েকটি আছে। কেন বলো তো? আমরা কি পারি না এই পুরনো কাপড়গুলো যেগুলো আমরা ব্যবহার করি না সেগুলো গরিব দুঃখীদের মাঝে বিলিয়ে দিতে? এই বুদ্ধিটা কিন্তু অনেক সুন্দর, কিন্তু আমরা এটা কিভাবে করব? ইচ্ছা থাকলে আমরা নিশ্চয়ই পারবো। ইনশাআল্লাহ আমরা পারবো। তাহলে চলো আমরা প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে পুরনো কাপড় জোগাড় করি, তারপর সেগুলো গরিব দুঃখীদের মাঝে বিলিয়ে দেব। কিন্তু মানুষ আমাদেরকে দেবে? চিন্তা করো না, আল্লাহ আমাদের পথ সহজ করে দেবেন। আয়েশা ও ফাতেমা দুজনে মিলে প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে পুরনো কাপড় সংগ্রহ করতে থাকে। চাচি, আপনার পুরনো কাপড় আছে? আমরা পুরনো কাপড় সংগ্রহ করছি।
কিন্তু এতে তোমাদের লাভ কি? নিজেদের সময় নষ্ট করছো শুধু শুধু। হ্যাঁ,
লাভের জন্য করছি না চাচি, মানুষকে সাহায্য করার জন্য করছি। চাচি, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্যের প্রয়োজনে সাহায্য করে আল্লাহ তাআলা তাকে সাহায্য করেন।
মাশাআল্লাহ, তোমরা তো অনেক কিছু জানো, কিন্তু এগুলো তো বড়দের কাজ, তোমরা তো বাচ্চা, তোমরা করছো কেন?
সব সময় কি বড়দের করতে হবে? আমরা কি ছোট হয়ে কিছু করতে পারি না?
তা তো ঠিক। আচ্ছা, আমি তোমাদের কিছু গরমের পোশাক দিচ্ছি, এগুলো নিয়ে যাও।
আলহামদুলিল্লাহ, আপনাকে ধন্যবাদ। অনেক কাপড় সংগ্রহ হয়ে গেলে
আয়েশা ও ফাতেমা সেগুলো গরিব দুঃখীদের মাঝে বিলিয়ে দেয়। বাড়ি এসে আয়েশা দেখে তার মা ও বাবা অনেক খুশি।
কি হয়েছে, তোমরা এত খুশি কেন?
আজ আমার মালিক আমাদের অনেক চাল ডাল দিয়েছে, বলেছে শীতে যেন ভালোভাবে খেতে পারি।
আলহামদুলিল্লাহ। আম্মু দেখলে তো, আমি বলেছিলাম না কাউকে সাহায্য করলে আল্লাহ তাকে খালি হাতে ফেরান না। আল্লাহ আমাদের পথ ঠিক তৈরি করে দিয়েছেন।
সত্যি, দান করলে আল্লাহ কখনো কাউকে অভাবে রাখেন না।
আয়েশা, শুনলাম তুমি নাকি গরিব দুঃখীদের মাঝে পোশাক বিলিয়েছ।
হ্যাঁ বাবা, কিন্তু তুমি কিভাবে শুনলে?
সবাই তো তোমাদের কাজের প্রশংসা করছে। তোমার কাছ থেকে আজ দানের গুরুত্ব শিখতে পেলাম।
আজ বাসায় পিঠা বানানো হয়েছে বলেই তো এত সব ঘটলো। সবকিছু শীতের পিঠার জন্য আর মহান আল্লাহ তাআলার রহমত।
ঠিক বলেছ মা, চলো এখন পিঠা খাওয়া শুরু করি।
চলো।